তো যারা এবছর 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষা দিবে, তাদের ইংরেজি প্রশ্নের 13 নম্বর আইটেমটি হচ্ছে Composition লিখো। অর্থাৎ তোমাদেরকে এখানে একটা Composition লিখতে হবে, প্যারাগ্রাফের মতো বড় করে লিখতে হবে। তো এই পরীক্ষায় আসলে বৃত্তি পেতে গেলে প্রত্যেকটা আইটেমেই তোমাদেরকে কমন পেতে হবে, বিশেষ করে লিখিত যে পার্টটা রয়েছে এগুলো অবশ্যই তোমাদেরকে কমন পেতেই হবে। তো তার জন্যই তোমাদেরকে আমি কয়েকটা Composition সাজেস্ট করব, তোমরা এগুলো খুব সুন্দরভাবে অর্থ সহকারে মুখস্থ করে পরীক্ষা দিতে যাবে। তো এর মধ্যে 1 নম্বরে রয়েছে a book fair, a book fair বা একটি বইমেলা, এটা সম্পর্কে তোমরা খুব সুন্দরভাবে পড়বে। 2 নম্বর এ ল্যাঙ্গুয়েজ ক্লাব। 3 নম্বর, এগুলো তোমাদের যে বইগুলো রয়েছে বা তোমরা যে বৃত্তির গাইডগুলো নিয়েছো সেখানেও তোমরা পাবে, অথবা তোমরা যদি চাও আমি খুব সহজভাবে অর্থসহ তোমাদেরকে এগুলো দিব। 3 নম্বর how to improve English. 4 number your leisure activities অথবা মাই লিজার টাইম অ্যাক্টিভিটিস। এখানে যে সমস্ত কম্পোজিশনগুলোর পরে 3টা স্টার দেওয়া রয়েছে সেগুলো 100% গুরুত্ব সহকারে পড়তে হবে। এরপর 5 নম্বরে how to keep fit এবং 6 নম্বরে যেটা পড়বে সেটা হচ্ছে your home district অথবা my home district. এখানে ইয়োর অথবা মাই যে কোনো একটি থাকতে পারে, যেটাই থাকুক তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবে তখন my home district এটাই লিখবে। Your birthday party অথবা my last birthday party, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি Composition, এটা তোমাদেরকে অবশ্যই জেনে যেতে হবে। এরপর কমন বার্ডস অফ বাংলাদেশ, বাংলাদেশে কমন বার্ডস সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে, এই কম্পোজিশনটা তোমরা মুখস্থ করে যাবে। Our country এটা মুখস্থ করবে। এ ফায়ার ফাইটার, এই কম্পোজিশনটাও গুরুত্বপূর্ণ। তো এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে a journey you have recently enjoyed, একটা জার্নি যেটা তুমি রিসেন্টলি গিয়েছিলে, রিসেন্টলি তুমি যেখানে ভ্রমণ করতে গিয়েছিলে সেটা সম্পর্কে অভিজ্ঞতা সম্পর্কে লিখতে হবে। আওয়ার লিবারেশন ওয়ার অথবা the liberation war museum. এরপর 13 নম্বরে a visually impaired person, cyclone Aila, my family এবং হেলদি ফুড। এখানে যে 16টি Composition রয়েছে এগুলো খুব সুন্দরভাবে তোমরা মুখস্থ করবে এবং এর মধ্যে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি 3টা স্টার দিয়ে দিয়েছি, যেমন এই my family, cyclone আইলা, তারপরে এখানে a journey you have recently enjoyed, our country, common birds of Bangladesh, your birthday party, your home district, your leisure activities এবং এখানে আরেকটি কি how to improve English এবং এ বুক ফায়ার। এখানে যে এই 10টি 12টি আমি 3টা স্টার দিয়েছি এগুলো 100% গুরুত্ব সহকারে পড়তে হবে। এগুলোর মধ্যে থেকেই একটা Composition তোমাদের পরীক্ষায় আসতে দেখা যাবে। তো বাকি যে সাবজেক্টগুলো রয়েছে, বাকি যে টপিকগুলো রয়েছে সবগুলো সাজেশন তৈরি করা হচ্ছে, তার জন্য চ্যানেলটি Subscribe করে রাখো। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দাও এবং আজকের ক্লাসটি শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।